ভোর 6টার সময় উঠেছি আমরা সবাই। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখানে দেখো পিয়া রান্না করছে, হঠাৎ করেই মনীষাটা খুন্তিটা নিয়ে কি করা শুরু করছে।
ওই সাথী
তা মনে হয় কি শালা খাইয়েই ফেলবে।
ওই ঘুম ভেঙে গেছে। এই দেখো আমার বর তাপতেছে বসে বসে।
এখনও দেখো সবাই ঘুম পড়ছে। তো দেখো এখানে শান্তকে ডাকছি, তা উঠবে না। আর এখানে দেখো আমরা চা খেতে বসে গেছি। এই গিলাসটা দেখতে পাচ্ছ, এটা মনীষা খাবে, দেখতে পাচ্ছ। আর এখানে আমার বর রান্না করছে। এখানে দেখো নিধি ঘুমাচ্ছে, আর সাথীকে আবার ঘুম পড়িয়ে গিয়েছিল, তো আবার উঠে গেছে, দেখতে পাচ্ছ কিভাবে দেখছে। আর এখানে আমার বর দেখো সবাইকে টাটা করেছে। আমার মেয়ে দেখো ঘুমাচ্ছে সকালে।
হ্যালো মর্নিং রা, দেখো রিয়ারা এসে গেছে। আর এখানে দেখো, এখানে দেখো আমার বর ক্ষীর বানাচ্ছে। দেখো দেখো অতীশ নিউ ফোন কিনেছে, নিউ ফোনে ভিডিও করতেছে। হাই হাই হাই। এখানে দেখো পিয়া কি করছে, দেখো দেখো।
এখানে দেখতে পাচ্ছ আমার মেয়েকে রেডি করছে। সকালে আমাদের স্নান করা শেষ হয়ে গেছে, এখন যেটা করা হচ্ছে দেখো আমার মেয়েকে রেডি। আর এখানে আমার বর পাঁপড় ভাজছে, তো আওয়াজটা ঠিকঠাক এসেছিল না, তার জন্য মিউট করে দিয়েছিলাম। আর এখানে দেখো কি কি রান্না করেছে সকালবেলা, সেটা আমার মেয়েকে দেওয়া হচ্ছে। এরা দুই ভাই বোন দেখো, আর এখন আছে 4-5 ভাই বোন, আর একজনকেও দিচ্ছে। দেখো এরা 4-5 ভাই বোন একসঙ্গে বসে গেছে সকালে রেডি হয়ে সবাই স্নান করে। আর আজকে আমার মেয়ের জন্মদিন, 7 বছর পূরণ হয়ে যাচ্ছে, 8 বছরে পড়বে। সবাই ওকে একটু আশীর্বাদ করবে।
আমার বর আশীর্বাদ করতে বসে গেছে।
এখানে সবার ভিতরে আমার বরই বড় আছে। আর আশীর্বাদটা করা শুরু হয়ে গেছে, কারণ সবার আশীর্বাদ করাটা দেখানো সম্ভব হবে না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তার জন্য শুধু আমার বরেরটা দেখাইয়াছি। আর এখানে দেখো যেটা হচ্ছে সবাইকে করছে আমার বর আশীর্বাদ এক এক করে। আর সবাই দেখো আমরা পাশে দাঁড়িয়ে আছি, লাস্টে প্রণাম করছে। এখন টাকা দেওয়ার পালা, দেখো কাকে কয় টাকা দেয়, সবাই দেখতে থাকো। আমার বর মশাই কি করছে দেখো, 50 টাকার নোটটা তো দেখাই যাচ্ছে। তারপরে দেখো এক এক করে কাকে কি দিচ্ছে। মেয়েকে 100 টাকা দিয়েছে, শান্তকে 20 টাকা দিয়েছে, তুহিনকে 20 টাকা দিয়েছে, তুফানকেও 20 টাকা দিয়েছে, মতলব সবাইকে 20 টাকা করে দিয়েছে। এপাশে সাথী আছে, সাথীকেও 20 টাকা দিয়েছে। বাদ রয়ে গেছি খালি আমরা। তো দেখতে পারছো এখানে টাকাটা খাচ্ছে। আর এখানে দেখো আমার বরমশাই কি করছে।
একটা টপি মপি দেয়া।
কি হলো?
এখানে দেখো আমি আশীর্বাদ করতে বসে গেছি সবাইকে। আমার হাতে লাগানো ছিল ভিভো, আমার শরীরটা খারাপ ছিল। আর এখানে দেবর করেছে। আর এখানে দেখো এরা খাওয়ার শুরু করে দিয়েছে। আর এই সাইকেলটা দেখতে পারছো, এটা আমার মেয়ের জন্মদিনে আমার বর দিয়েছে গিফট। আর এখানে দেখো সাজানো চলছে, সাজানোটা কেমন হচ্ছে সবাই একটু জানিও। আর এখানে আমার মেয়ে দেখো,
मेरा बर्थडे।
এখানে দেখো যাও গুবারা লাগাচ্ছে বার্থডে। এখন ফাইনাল লুকটা দেখো কত সুন্দর লাগছে, সত্যি অসাধারণ সুন্দর হয়েছে। এখানে আমার মেয়ে দেখো রাত্রের বেলায় রেডি হচ্ছে, আর আমরাও সবাই ধীরে ধীরে এক এক করে রেডি হওয়ার চেষ্টা করছি। আর ফাইনালি দেখো আমার মেয়ে চলে এসেছে, আর এখানে কেকটাও নিয়ে চলে এসেছে। তো কেকটা কেমন হয়েছে সবাই জানিও। আর এবছর একটু আলাদা রকম হচ্ছে আমার মেয়ের বার্থডেটা। দেখো আগে মোমবাতি জ্বালানো হতো, আর এখন হয়েছে প্রদীপ জ্বালিয়েছি। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে সবার, সবাই জানিও। এখানে দুই ভাই বোনে কেক কাটছে ধীরে ধীরে। দেখো আমার মেয়েকে আমার বর খাইয়ে দিয়েছে, তারপরে আমি একটু খাইয়ে দিয়েছি। ধীরে ধীরে এক এক করে সবাই দেখো আমার মেয়েকে কেক খাইয়ে দিচ্ছে। আমার মেয়েকে সবাই একটু আশীর্বাদ করবে যাতে আগের জিন্দেগিগুলো ও ভালো কাটাতে পারে, ভালোভাবে ওর সবাই আশীর্বাদ করবে। এখন দেখো এক এক করে গিফট দিচ্ছে। প্রিয়া দেখো নুপুর দিয়েছে, আর মনীষা কি গিফট দিয়েছে এখনও খোলা হয়নি। এখানে দেখো রিয়াও গিফট দিচ্ছে, এক এক করে সবাই গিফট দিয়ে যাচ্ছে। এখানে দেখো প্রভাতী গিফট দিচ্ছে। আর এখানে দেখো পাড়া প্রতিবেশী থেকে একজন এসেছিল, এখন দেখো এরা গিফট নিয়ে এসেছে, পাট্টা চুড়ি অনেক কিছু। আর প্রভাতী দিয়েছে ফ্রক, আর এখানে রিয়া দিয়েছে পড়ার টেবিল। তো এক এক করে এখানে দুই ভাই বোনে গিফটগুলো খুলে খুলে সবাইকে দেখাচ্ছে। তো গিফটগুলো কেমন হয়েছে সবাই জানিও। এখানে মনীষা দিয়েছে ব্যাগ, একটা টিফিন বাটি। টিফিন বাটির ভিতরে দেখো অনেক কিছু দিয়েছে, চকলেট। আর এখানে দেখো সুবীররা দিয়েছে নুপুর। তো এখানে দেখো কেক কাটা শুরু হয়ে গেছে, মানে কেক খাওয়া শুরু হয়ে গেছে, লাস্টে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। তো ভিডিওটি আর বেশি বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।